গল্প ০১। কলেজের পুরনো ভবন। রাজশাহী শহরের এক কোণায় অবস্থিত একটি শতাব্দী প্রাচীন কলেজ। এই কলেজের পুরনো ভবনটি একসময় অধ্যাপকদের বাসস্থান ছিল। আজ আর কেউ সেখানে থাকে না। দিনের বেলায় ভবনটি নির্জন মনে হলেও রাতে এটি এক অজানা আতঙ্কের উৎস হয়ে ওঠে। কথিত আছে, ১৯০০ সালে যুদ্ধের সময় এই ভবনটি দখলদার বাহিনীর ক্যাম্পে পরিণত হয়েছিল। অনেক নিরীহ মানুষকে এখানে নির্যাতন করা হতো। কিছু সাহসী ছাত্র এবং শিক্ষকও এখানে প্রাণ হারিয়েছিলেন। তখন থেকেই ভবনটি অভিশপ্ত বলে গুজব ছড়িয়ে পড়ে। কলেজের ছাত্র রিয়াদ ভূতের গল্প বিশ্বাস করত না। একদিন বন্ধুরা মিলে ভবনটির ভেতরে রাত কাটানোর পরিকল্পনা করে। মোমবাতি, টর্চ আর কিছু খাবার নিয়ে তারা ভবনে ঢোকে। প্রথম দিকে সব ঠিকঠাক ছিল। বন্ধুরা হাসি তামাশায় মেতেছিল। রাত বাড়ার সাথে সাথে পরিবেশ বদলে যেতে থাকে। বাতাস ভারী হয়ে আসে। দূর থেকে কারো কান্নার আওয়াজ শোনা যায়। রিয়াদ প্রথমে ভেবেছিল এটা তাদের কারো মজা, কিন্তু আওয়াজটা ক্রমশ কাছাকাছি আসতে থাকে। একসময় বন্ধুরা দেখতে পায় করিডোরের এক কোনায় একটা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। সেই মূর্তির হাত থেকে রক্ত চুইয়ে পড়ছে। ভয়ে সবাই চিৎকার করে উঠল। কেউ দৌড়ে পালাতে গিয়ে হোঁচট খেল, কেউ দেয়ালে ধাক্কা খেয়ে পড়ে গেল। রিয়াদ সাহস করে মূর্তির দিকে এগিয়ে যায়, কিন্তু যতই এগোয় মূর্তিটা দূরে সরে যায়। করিডোর জুড়ে একটা অদ্ভুত শীতল অনুভূতি ছড়িয়ে পড়ে। হঠাৎ করে মোমবাতি নিভে গেল। চারপাশে গভীর অন্ধকার। হঠাৎ একটি ঠান্ডা হাত রিয়াদের কাঁধে স্পর্শ করে। সে পিছনে ঘুরে দেখতে পায় এক নারীর অবয়ব দাঁড়িয়ে আছে। তার চোখ থেকে রক্ত ঝরছে আর ঠোঁটে একটি বিভীষিকাময় হাসি। আমাদের বাঁচাও, মেয়েটি ফিসফিস করে বলে। এটুকু শোনার পর রিয়াদের জ্ঞান হারিয়ে যায়। পরদিন সকালে কলেজের কর্মচারীরা ভবনটির সামনে রিয়াদ এবং তার বন্ধুদের অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তারা জানায়, ভবন থেকে আসার সময় কারো পায়ের শব্দ শুনতে পেয়েছিল। এরপর থেকে রিয়াদ আর কখনো ওই ভবনের কাছে যায়নি। কলেজের পুরনো ভবনটি আজও সবার জন্য বন্ধ, তবে রাত হলেই সেখান থেকে ভুতুড়ে আওয়াজ শোনা যায়, যেন কেউ মুক্তির জন্য চিৎকার করছে। গল্পটি সত্যি নাকি মিথ্যা কেউ জানে না। তবে কলেজের ইতিহাসের সঙ্গে জড়িয়ে থাকা এই ভবনটি একটি স্থায়ী রহস্য হয়ে রয়েছে।